দুলাভাইয়ের কাছে টাকা পয়সা চাইতেছি না, অন্য জিনিস চাইতেছি।
তুমি তো কখনো বলো নাই দীপালি আমাকে, বলছো কখনো?
না, আমার তো অত কিছু লাগবো না, জাস্ট যেটা লাগবো সেটা দিলেই হবে।
তাহলে তোমাকে সুন্দর একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেই, তার সাথে তুমি আনন্দ করো।
বিয়ে না করে কি আনন্দ করা যায় না? আর শুনি যে বেশিরভাগই দুলাভাইয়ের সঙ্গে। শোনো দুলাভাই, আর বোন তো পোড়ান, ঠিক না? বোন তো খাইতে খাইতে মানে অনেকটাই আহ খাওয়ার প্রতি অভিজ্ঞতা হয়ে গেছে। বোনে তো অনেক খাই, বলি তো নতুন, সে তো আর বেশি খাইতে পারবো না, অল্প একটু খাইলে তার পেট ভরে যাইবো। তাহলে যে সে তুমি অল্প একটু দিতে পারতেছো না, না জানি তুমি আমার বোনকে কতটুকু খাওয়াইতে পারো।
ঠিক আছে, তোমার কথা বুঝলাম। শোনো দীপালি, তুমি তোমার বোনকে যে জিজ্ঞাসা করো যে তাকে কতটুকু খাওয়াই, আর যদি নাই খাওয়াইতে পারতাম তাহলে সে আমার কাছে এতদিন যাবৎ কোনো কথাই বলে না, চুপ করে আছে। ঘুম থেকে উঠলে তো দেখা যায় মুখের ভিতরে একটা তৃপ্তির হাসি। এই হাসি দেখাও কি তুমি বুঝো না? তুমি তো আসছো আমার বাসায়, তোমাকে নিয়ে তো খুব বিপদে পড়ে গেছি আমি।
তাই মানুষের জন্য পাগল, আর আপনার বিপদ হয়ে গেছে। হ্যাঁ,
আরে আমি তোমাকে ওইভাবে বুঝাইতে চাই নাই দীপালি, বুঝছো? এখন কথাটা হইলো, আমি তো তোমার বোনকে নিয়ে খুশি আছি, তোমাকে আবার খুশি করতে হবে, ঠিক আছে? বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না? আমি চাচ্ছিলাম আর কি অন্যরকম, আর কি অন্য কিছু, বুঝো নাই?
যে তুমি যে কি বলো না, আসলে ভালো লাগে না। একটু দুলাভাইয়ের যদি একটু ইয়া পাই, আহ, সময় পাই বা উম, দুলাভাইয়ের একটু অত্র ছায়ার ভিতরে যদি থাকতে পারি, আসলে একটু ভালো লাগবে আর কি। তাই
না ঠিক আছে, এখন তুমি যদি আমাকে বলো যে তোমার বোনের সাথে যা করি ওইগুলো তোমার সাথে করতে হবে, এটা তো আর হয় না, ঠিক আছে? আর তোমাকে নিয়ে ঘোরাফেরা করা যায়, কিন্তু তুমি তো কেনাকাটা করতে পছন্দ করো বেশি। এখন দেখো এক অফ সিজন, এখন তো তোমার দুলাভাইয়ের হাতে টাকা পয়সাও একটু খালি খালি, এই জন্যই।
আমি তো দুলাভাইয়ের কাছে টাকা পয়সা চাইতেছি না, দুলাভাইয়ের কাছে অন্য জিনিস চাইতেছি।
আরে
তো অমতি করতেছে। আর যদি দুলাভাইরে বলতাম দুলাভাই আমারে মার্কেটে নিয়ে যাও, এটা দাও সেটা দাও, তাহলে তো দুলাভাইরে খুঁজেই পাওয়া যেত না।
আরে না, তুমি আমার একমাত্র শালিক পাখি, ঠিক আছে? তুমি যদি চাও যে মার্কেটে নিয়ে যাইতে হবে, তোমাকে অনেক কিছু কেনাকাটা করে দিতে হবে, তাহলে কি আমি দেব না? তুমি তো কখনো বলো নাই দীপালি আমাকে, বলছো কখনো শালিক পাখি?
না, আমার তো অত কিছু লাগবো না, জাস্ট যেটা লাগবো সেটা দিলেই হবে।
তাহলে তো অন্য কিছু ভাবা যায়, ঠিক আছে? তুমি যেটা চাচ্ছ ওটা তো আমি দিতে পারতেছি না তোমাকে। তাহলে এক কাজ করা যায় না যে তোমার বাবা মাকে বলি যে আমার ওই আদরের পাখিটা বড় হয়ে গেছে, তাকে একটা ভালো ছেলে দেখে, সুন্দর একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দিই, তাহলে কেমন হয়?
এইটার জন্যই তো তোমাকে আমি মানে বুঝাতে পারি না দুলাভাই, আমি তোমার কাছে কি চাই।
তুমি আমার কাছে কি চাও দীপালি সেটা তো আমি ভালো করে জানি। যেহেতু আমি তোমাকে ওই জিনিসটা দিতে পারতেছি না, ঠিক আছে, তাহলে তোমাকে সুন্দর একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেই, তার সাথে তুমি আনন্দ করো।
ঠিক আছে, আমি কেন বিয়ে না করে কি আনন্দ করা যায় না? আর শুনি যে বেশিরভাগই দুলাভাইয়ের সঙ্গে মা ফ্রি থাকে বা দুলাভাইয়ের কাছে একটা জিনিস চাইলে মানে ফিরায় না। আর আমার দুলাভাই শুধু যে তেলের মতো খালি শুধু পিছলাই যায়।
তাহলে কি পিছলাইয়া যাব না? এখন তোমার সাথে যদি এরকম কোনো কিছু আমি করি দীপালি, তাহলে তোমার বোন যেহেতু আমার এখানে, হ্যাঁ, যদি কোনো কিছু হয়ে যায়, জানাজানি হয়ে যায়, তাহলে তো আবার তোমাকে আমার বাসায় নিয়ে আইতে হইব একবারে। তখন আমি দুই বোন রে একবারে রাখবো কিভাবে? বিষয়টা কেমন দেখায় না?
আরে তো সারা জীবনের জন্য কেন ভুলে যাব আর পিছে আগাবো না? তুমি আগায় দেখো না, যদি কখনো না আগাই তখন নাই বলতে পারো। আগাবো দেখেই তো তোমাকে আমি এত মানে কাছে টানতাছি বা এত ভাবে তোমাকে রিকোয়েস্ট করতেছি।
শুনো, তুমি তো বেশি পাইকা গেছো, ঠিক আছে দীপালি, তোমার বয়স কত হয়েছে? এখন যদি তোমার সাথে আমি তুমি যেটা চাচ্ছ ওইগুলো হয়, তারপরে কি তুমি তো নিতেই পারবা না, ঠিক আছে? আগে বড় হও, এখন যে বয়সটা আছে এটা ধরে রাখার চেষ্টা করো, তারপরে যদি তোমার বিয়ে হয় তাহলে আর কি সুখ শান্তি হবে। এখনই যদি এই লাইনে চলে যাও তাহলে তো আর হইব না দীপালি।
এই বয়স কি ধরে রাখা যায়? এই বয়স কখনো ধরে রাখা যায় না। আর এটা ধরে রাখার বয়সও না যে ধরে রাখবো।
আরে একটা মেয়েদের আশা আকাঙ্ক্ষা থাকে, সে একটা বিয়ে করবে, সুন্দর একটা হাজবেন্ড হবে, হাজবেন্ডের সাথে সর্বপ্রথম এগুলো করবে, ঠিক আছে? কিন্তু তুমি তো বিয়ের আগে সব কিছু উজাড় করতে চাইতেছো, তারপরে তোমার হাজবেন্ড কি কি দিবা? তখন যদি তোমাকে প্রশ্ন করে যে কি নিয়ে আসছো আমার জন্য, তখন তুমি কি বলবা?
আরে চেষ্টা তো অনেকভাবে করলাম, পারতাছি না তো দেখে তো নিরুপায় হয়ে দুলাভাইরে দুলাভাইরে ফোন দিছি।
ও তাই, এই জন্য তুমি আমাকে ফোন দিছো? তুমি ফোন দেয়া বুঝাইতাছো যে তোমার গাছের কমলা আপেল গুলো সব পাইকা গেছে, হ্যাঁ?
তাহলে আচ্ছা ঠিক আছে, যেহেতু পাইকা গেছে আমার মাথায় রইলো, দেখ মনে তোমার জন্য কি করা যায়।
মানে কথা বলার আগে আমার হাসি চলে আসতেছে, বুঝছো দুলাভাই? তোমার এখন বলছি না, আরো মনে হচ্ছে হাসিটা বেশি পারতেছে যে আমি দুলাভাই এত ভাবে রিকোয়েস্ট করতেছি, আমার দুলাভাই কিছু বুঝতেছে না, আমার কাছে কি চাই।
আরে দীপালি, তুমি কি তোমার দুলাভাইকে কাঁচা পাখি মনে করছো যে তুমি যখন ফোন দিছো, ফোন দিয়ে কোন টাইপের কথা বলতেছো, সেই কথা বলার আগেই আমি বুঝ জ্বালাইছি যে তুমি কোন টাইপের কথা বলতেছো আর তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ আর তুমি আমার সাথে কি করতে চাচ্ছ। এই জন্যই তো এট ফার্স্ট তোমাকে বললাম যে তোমার বাপ মাকে বলি, বলে ভালো একটা ছেলে দেখে তোমাকে বিয়ে দিয়ে দিই, বুঝো নাই দীপালি?
আমি তোমারে কি বলি, তুমি আমারে কি বলো, ঘুরাই ফিরাই বিয়ের কথা। আমি কি বলছি আমারে বিয়ে দাও? আমি চাই তুমি আমার কাছে আসো।
আমি তো তোমাকে আগেই বললাম যে তুমি যদি, আমি যদি তোমার কাছে চাই, ঠিক আছে, তোমার এখন যে বয়স, হ্যাঁ, আমার সাথে বা ওইগুলো করতে পারবা না, ওই জিনিস তুমি নিতে পারবা না, বুঝতে পারছো দীপালি?
যে সময়টা বিয়ের পরে যে স্বামী আমাকে দেবে সেই সময়টা তুমি আমাকে দাও, আমি এটা চাইতেছি। আমি কি কখনো বলছি দুলাভাই আমাকে বিয়ে দাও?
তার মানে তুমি এটাই বুঝাইতে চাচ্ছ দীপালি যে তুমি এখন বিয়ে করতে রাজি না, আর যে তোমার চাওয়া পাওয়াটা আছে সেগুলো যাতে আমি তোমাকে পূরণ করে দেই, তারপরে তুমি বিয়ে করবা, তাই তো বোঝাতে চাচ্ছ? তো আমাকে তোমার এত পছন্দ হইল কেন? আরো তো অনেক মানুষ আছে যে এই বয়সে তো মেয়েরা অনেক তিন চারটা রিলেশন করে, এই প্রেমিকদের সাথে এগুলো করে।
তোমার হ্যান্ডসাম বা তোমার ইয়ে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, তোমার কথা বুঝতে পারলাম। এখন দেখো, এই কাজকর্ম কইরা শরীরটা এখন বেশি একটা ভালো না, দুর্বল হয়ে গেছে। এখন দুইজনকে একসাথে তোমার আপুকেও দিতে হয়, তোমাকেও যদি আবার দেওয়া লাগে তাহলে পারবো নাকি আমি?
যদি আমার বোনে চাই তো তখন তো শরীরে চাঙ্গা হয়ে যায়।
তোমার বোনকে তো দেওয়াই লাগবো, তাকে তোমাদের বাড়ি থেকে বিয়ে করে আনছি না, তাকে না দিলে কি হয় নাকি? সে যখন চাবে তখনই, কিন্তু তোমার বিষয়টা আলাদা। তোমার যদি এতই চাওয়া পাওয়া থাকে তোমার বাবা মাকে বইলা ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেই, বুঝছো?
আচ্ছা দুলাভাই, কথা তো যেহেতু তুমি পটলাই না,
আরে না দীপালি, এতক্ষণ তোমার সাথে মজা করছিলাম। শোনো, তুমি আমাদের বাসায় আসবা নাকি? আর না আমি তোমাদের বাসায় যাব?
আমি আসতেছি, কোথায় আসবো এটা বলো।
কোথায় আর যাবা, বাহিরে কি এগুলো করা যাবে নাকি? তুমি যদি আসতে চাও তাহলে আমার বাসায় চলে আসো।
ও আচ্ছা, তাহলে বুপুরে বলে রাখো যে আমি কালকে আসবো। হ্যাঁ।
ঠিক আছে, কালকে আসো। এত যখন ইচ্ছা তোমার ইচ্ছা পূরণ করে দিতেছি, তখন দেখবো যে বিছানা থেকে উঠতে পারো কিনা।